নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মীন রাশি। দেখুন, আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে ডিসকাস করা, আলোচনা করা, এবং আমরা আমরা ডেফিনেটলি আলোচনা করব এবং জুলাই মাস নিয়ে আলোচনা করব যে দু হাজার পঁচিশের জুলাই মাস মীন রাশির জন্য কতটা ভালো, মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন তাদের কতটা ইমপ্রুভমেন্ট হতে পারে, তাদের বিভিন্ন রকম বিষয়ের অ্যাসপেক্টে কতটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা কিন্তু চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আমি আপনাদের জানাতে চাই যাদের স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস বর্তমানে আছে, বহু মিন আছেন যাদের স্বাস্থ্য সংক্রান্ত ইস্যুজের কন্টিনিউশন হচ্ছে। আপনি ট্রাই করছেন যে স্বাস্থ্যের প্রবলেম যাতে মিনিমাইজ করা যায়, কিন্তু এন্ড অফ the day গিয়ে আপনি খেয়াল করে দেখুন আপনার স্বাস্থ্যজনিত বাধা মিনিমাইজ হচ্ছে না। আপনি যতবার ট্রাই করেছেন এর আগেও যে যাতে হেলথটাকে একটু পজিটিভ দিকে নিয়ে যাওয়া যায়, বিভিন্ন রকম যে স্বাস্থ্য সমস্যাগুলো আপনার কনস্ট্যান্টলি হতে থাকে সেই স্বাস্থ্য সমস্যা যাতে একটু বেটার দিকে নিয়ে যাওয়া যায়, আপনি অনেক ট্রাই করেও কিন্তু স্বাস্থ্য সমস্যাকে বেটার দিকে নিয়ে যেতে পারছেন না। মানসিক স্বাস্থ্য বিভিন্ন রকমভাবে বিঘ্ন বারবার আসছে, মেন্টালি বিভিন্ন রকমভাবে হ্যারাস হচ্ছেন, এবং কোনো কোনো ক্ষেত্রে তো এটাও আমরা দেখেছি যে মানসিক স্বাস্থ্য তলানিতে ঠেকেছে। মানে হয় না যে এতটাই মেন্টাল প্রেশার, এতটাই মানসিক স্বাস্থ্যের দুর্ভাবনা বা দুশ্চিন্তার জায়গার মধ্যে দিয়ে আপনাকে বেরোতে হচ্ছে, আমি মনে করি যে সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রা থাকছে জুলাই, এবং তার অন্যতম সম্ভাব্য কারণ হলো রাশি থেকে রাহুর অন্য রাশিতে গমন। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং আরও একটা কথা আমি আপনাকে এখানে বলে রাখি যে ডেভেলপমেন্ট থাকবেই মেন্টাল হেলথের ক্ষেত্রে, because আরও কিছু ট্রানজিট আপনার জন্য শুভ হতে চলেছে। কিছু ট্রানজিটের দিক থেকেও আমরা যদি লক্ষ্য করি দেখা যাবে যে না, সিচুয়েশন ভালো থাকছে।
মীন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক বিষয় নিয়ে আমি বেশ চর্চা করলাম, আলোচনা করলাম এবং দুটো বিষয় এখানে উঠে আসলো যে অনেকেই আছেন যাদের আর্থিক ডিস্টারবেন্স প্রচুর, অনেকেই আছেন যাদের অর্থনৈতিক জায়গাটা খুব একটা সঠিক মার্গে নেই। তো যাদের অর্থনৈতিক ডিস্টারবেন্সটা প্রচুর, অর্থনৈতিক অবস্থাটা খুব সঠিক মার্গে বর্তমানে নেই, আমি কিন্তু বিশ্বাস করি তাদের অর্থনৈতিক অবস্থাটা সঠিক মার্গে আসবে। এবং দ্বিতীয় পতি আপনি জানেন হয়তো উপচয়ে গিয়ে তিনি কিন্তু অবস্থান করবেন এবং দীর্ঘদিন পর দ্বিতীয় পতির শক্তি সঞ্চয় করা, কারণ এর আগে আমরা দেখেছি দ্বিতীয় পতি নিচস্থ ছিলেন এবং একটা প্ল্যানেট যখনই নিচস্থ থাকছেন বিভিন্ন রকমের প্রবলেমগুলো কিন্তু বারবার আসছে। তো এখানে দুটো বিষয় খুব স্পষ্ট, দ্বিতীয় পতির আহ পুনরায় শক্তি সঞ্চার করা আপনার আর্থিক শ্রীবৃদ্ধির অন্যতম কারণ হয়ে দাঁড়াবে। যাদের আর্থিক ডিস্টারবেন্স রয়েছে, আর্থিক সমস্যার জায়গা প্রচুর পরিমাণে রয়েছে, আর্থিক দুরবস্থার মধ্যে দিয়ে যাদের কন্টিনিউ করতে হয়, তাদের অর্থনৈতিক একটা এনহান্সমেন্টের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তার মানে মোর অর লেস এতটুকু বলতে পারি যে আর্থিক ভাগ্য কিন্তু বেটার হচ্ছে। মোর অর লেস এতটুকু বলতে পারি অর্থনৈতিক শুভ সংবাদ প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে, বা আশা রাখছি অর্থনৈতিক বিষয়বস্তু নিয়ে একটা ওভারঅল ডেভেলপমেন্ট, ওভারঅল মডিফিকেশন আমরা কিন্তু লাভ করতে পারব। সো একদম চিন্তা নেই, চিন্তা ছাড়া আপনারা পথ চলুন, ধীরে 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 আপনাদের অগ্রগতি হোক এবং সেটার একটা এক্সপেকটেশন আমি কিন্তু রাখতে পারছি। মাথায় রাখতে হবে যে মীন রাশি জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রেই সমস্যা প্রচুর, প্রচুর ক্ষেত্রে সমস্যা আছে, যার মধ্যে উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে আপনাদের শত্রু। মিনের শত্রু প্রচুর। মিন যতবার চেষ্টা করেন শত্রু থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসার জন্য, ততবার নতুন ধরনের শত্রুতা জীবনচক্রে চলে আসে। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের এই যে শত্রুর জায়গাটা আছে, এই জায়গা থেকে অনেকটাই শুভ একটা সংযোগ আপনারা কিন্তু পাবেন, because শত্রু রিলেটেড বিষয়ে রিলিফ বা রিল্যাক্সেশন পাওয়া যাবে। এবং জ্ঞাতি শত্রু, বিশেষ করে যাদের জ্ঞাতি শত্রুর সমস্যাটা বেশি, জ্ঞাতি শত্রু নিয়ে যাদের প্রবলেমটা বেশি হয়, তাদের ক্ষেত্রে আমরা একটা পজিটিভ ভাইবস এক্সপেক্ট করতে পারি। মিনের জ্ঞাতি শত্রু রিলেটেড সমস্যাটা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে, অনেকটাই সেক্ষেত্রে ভালো এক্সপেকটেশন আমরা রাখতে পারি, আমরা রাখছি। এবং কিছু ইনভেস্টমেন্ট, মীন রাশি জাতক জাতিকারা কিছু ইনভেস্টমেন্ট করেছেন, কিছু ইনভেস্টমেন্ট ভালো হলেও কিছু ইনভেস্টমেন্ট ভালো নয়। তো যারা ভুল ইনভেস্টমেন্ট করেছেন, যারা ডিস্টার্বিং ইনভেস্টমেন্টের মধ্যে রয়েছেন, অনেক রকমভাবেই যাদের অর্থ নষ্ট হয়েছে, মূল কথা আর্থিক ক্ষেত্রের একটা বাধা এসেছে, আর্থিক ক্ষেত্রের শ্রীবৃদ্ধি হয়নি যাদের, হ্যাঁ, তাদের কিন্তু একটা বেটারমেন্ট এক্সপেক্ট করতে পারবেন। আর্থিক বাধাটা আমি মনে করি মীন রাশি জাতক জাতিকাদের অনেকটা মিনিমাইজ হবে, অনেকটাই আর্থিক বাধা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই আর্থিক বিষয় থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং আর্থিক যন্ত্রণা থেকে, মূল কথা হলো আর্থিক যন্ত্রণা থেকে আপনি খেয়াল করে দেখুন অনেকেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এবং এটির শিওরিটি আমি আপনাদের দিচ্ছি যে আর্থিক টানাপোড়েন, আর্থিক অশান্তি, আর্থিক অসন্তোষ থেকে আপনাদের একটা সুন্দর ভাইবস তৈরি হয়ে যাবে, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এডুকেশন নিয়ে যে ডিস্টারবেন্স কারেন্টলি আপনাদের ফেস করতে হয়, বিভিন্ন রকম এডুকেশনাল ডিস্টারবেন্স আছে, বিভিন্ন রকম এডুকেশনাল সমস্যা আছে। তো যারা এডুকেশনাল বিভিন্ন রকম সমস্যা ফেস করেন, যারা বিভিন্ন রকম এডুকেশন রিলেটেড একটা নেগেটিভ ভাইবসের মধ্যে থাকে, তাদের কিন্তু আমি যথেষ্ট পরিমাণে বেটার ভাইবসের এক্সপেকটেশন রাখতে পারি, সেটা হান্ড্রেড পারসেন্ট থাকবে। সো এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো অশান্তির জায়গা নেই। মীন রাশির জাতক জাতিকাদের ওভারঅল গ্রোথ আছে, প্রসপ্যারিটি বা অপরচুনিটিসের জায়গাটা অনেকটাই বেশি। নিজেদেরকে সেইভাবে সেই জায়গায় উন্নীত করার চেষ্টা করুন, অনেকটাই ভালো প্রভাব পাবেন, ভালো ফলাফল কিন্তু আসবে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মায়ের স্বাস্থ্যের জায়গাটা একটু ডিস্টার্ব হয়েছিল, অনেকের মায়ের স্বাস্থ্যজনিত বাধা আপনাকে চিন্তার মধ্যে ফেলেছে, আপনাকে অশান্তির মধ্যে ফেলেছে, আপনাকে বিভিন্ন রকমভাবে অসন্তোষ প্রোভাইড করছে। আমি একটা কথাই বলবো, যাদের মায়ের সমস্যা, মায়ের হেলথের সমস্যা, বিভিন্ন রকম ডিস্টারবেন্স বারংবার বারংবার দেখা যায়, তাদের কিন্তু সেই হেলথের সমস্যা থেকে, ডিটোরিয়েশন থেকে, নেগেটিভ ভাইবস থেকে অনেকটাই বেরিয়ে আসতে দেখা যাবে। ইভেন মায়ের সাথে সম্পর্ক খারাপ হয়েছে অনেকের, এটা খুব ইম্পর্ট্যান্ট। অনেকের ক্ষেত্রে আমরা দেখলাম যে মায়ের সাথে তাদের বন্ডিং, তাদের সম্পর্ক, তাদের রিলেশনশিপ, সোকল্ড বিষয়বস্তুগুলো অনেকের ডাউন হয়ে গিয়েছে। সো একটু ট্রাই করলে না এই জায়গাটা একটা সুন্দর প্রোভাইড করবে এই জায়গা, এটা শিওর। এবং এখান থেকে আমরা একটা সুন্দর ভাইবস কিন্তু পাবো, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। সো নিজেকে সেইভাবে সেই জায়গায় উন্নীত করার চেষ্টা করুন, আশা রাখছি সামথিং বেটার will happen. মীন রাশি জাতক জাতিকাদের যাদের পিতামাতার সাথে সম্পর্ক খারাপ, মানে পিতামাতার মধ্যে একটা ডিস্টারবেন্সের কারণে আপনি বারবার ডিস্ট্রাক্ট হচ্ছেন, তাদের বেটারমেন্ট আছে। রিলেশনশিপ এসেছিল, রিলেশনশিপ ডিটাচড হয়ে গেছে এবং এখানে আপনার প্রশ্ন, তাহলে রিলেশনশিপটা আসলো কেন? তো দেখুন, প্রত্যেক রিলেশনশিপ থেকে, প্রত্যেক অ্যাসপেক্ট থেকে লাইফে আমরা কিছু না কিছু তথ্য পাই, কিছু না কিছু শিখি। আপনাদের এই যে রিলেশনশিপ আসছে, রিলেশনশিপ ভেঙে যাচ্ছে, সো কল্ডভাবে নানা রকমের প্রতিক্রিয়া আপনারা পাচ্ছেন, এই জায়গা থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি বেটারমেন্ট আসবে। রিলেশনশিপ রিলেটেড বিষয়ে আমরা প্রসপ্যারিটি বা গ্রোথ দেখতে পারবো, অশান্তি অনেকটাই কমবে, নতুন রিলেশনশিপের সম্ভাবনা আছে। যাদের ভেঙে গিয়েছে, অলরেডি একটা রিলেশনশিপ ছিল সেটা আজকে ব্রেক হয়ে গেছে, তাদের তো আর নতুন করে পজিটিভ কিছু এক্সপেক্ট করা যায় না। একটা ভাঙা রিলেশনশিপে আর নতুন কি পজিটিভিটি এক্সপেক্ট করব? যে রিলেশনশিপটা ভেঙে গেছে, যেটা আর নেই, সেই ধরনের সম্পর্ক বা রিলেশনশিপ থেকেও আমরা যথেষ্ট গতি বা প্রকৃতি এক্সপেক্ট করতে পারছি। এবং আমি মনে করি কিছু পুরনো সম্পর্ক ভেঙে গেছে, যোগাযোগ নেই, এখন যোগাযোগহীনতার মধ্যে আপনারা রয়েছেন, তাদের কিন্তু যোগাযোগ বাড়বে। পুনরায় এমন হতে পারে যে তাদের সাথে পুনরায় আবার অ্যাটাচমেন্ট বাড়লো, যোগাযোগ বাড়লো, এটা কিন্তু একটা ভালো দিকে আপনাদের নিয়ে যেতে সহযোগিতা করবে, বেটার দিকে আপনাদের নিয়ে যেতে সহযোগিতা করবে। চাকরি নিয়ে মিনের খুব বেশি চিন্তা করার দরকার নেই। চাকরি রিলেটেড বিষয়ে মিনের একটা উন্নতির এক্সপেকটেশন আমরা রাখতে পারি। অনেক মীন রাশি জাতক জাতিকারা চাকরি করেন এবং কর্পোরেটে আছেন, এবং কর্পোরেট মানেই সেই কর্পোরেট পলিটিক্স, কর্পোরেট মানেই সেই কর্পোরেট নানা রকমের অশান্তি, নানা রকমের ঝামেলা, নানা রকমের ক্রন্দল। এই জায়গাগুলো থেকে আমি মনে করি মিনের অনেক বেশি প্রসপ্যারিটির জায়গা আসতে পারে, বা ধীরে ধীরে আমি মনে করি যে প্রসপ্যারিটি আসবে, ধীরে ধীরে আমি মনে করি যে গ্রোথ বা অপরচুনিটিস আসবে। সো অতিরিক্ত চিন্তা রাখলেই সমস্যা, চিন্তা না রাখলে উপরন্তু ভালো বলে আমি মনে করি। আর মীন রাশি জাতক জাতিকাদের যারা নতুন চাকরি পাচ্ছেন, পাওয়ার চেষ্টা, মীন রাশি জাতক জাতিকাদের যারা নতুন চাকরি পাওয়ার চেষ্টা করছেন, একেবারে এখন বেকার আছেন, ক্যাম্পাসিংয়ে বসছেন বা সোকল্ড অন্যান্য যে পদ্ধতিগুলো আছে তার মাধ্যমে একটা চাকরির জায়গা তৈরি করার চেষ্টা করছেন, আমি মনে করি সেক্ষেত্রে কিন্তু অনেকটা সুযোগ সুবিধা বাড়বে, চাকরির একটা এনহান্সমেন্ট বা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারবো। এবং দিন শেষে কিন্তু খুব ভালো একটা পর্যায়ক্রমিক জায়গা মীন রাশির জাতক জাতিকাদের থাকছে, এতটুকু বার্তা দিতে পারি, এতটুকু তথ্য দিতে পারি। তো চিন্তা কম করে যদি এগোতে পারেন তো এগোন না, অনেকটা ভালোভাবে আমরা এগোতে পারবো, অনেকটা বেটারমেন্ট আমরা তৈরি করতে পারবো, সিচুয়েশনটাকে অনেকটা কার্যকরী সিচুয়েশন হিসেবে পরিগণিত করতে পারবো। এমনিতে ব্যবসা করেন অনেকেই, মিনের ব্যবসার জায়গাটা মোটামুটি, আসবাবপত্রের ব্যবসা, বিশেষ করে কিছু ফার্টিলাইজারের ব্যবসা, অনেকে বাক্স বিভিন্ন রকম হ্যান্ডমেড প্রোডাক্টস তৈরি করেন, তাদের ক্ষেত্রেও আমরা কিন্তু বারবার দেখছি যে না সবই চলছে, সবই ঠিকঠাকই চলছে, কিন্তু সাডেনলি সাডেনলি এমন কিছু ডিস্টারবেন্স চলে আসে, সাডেনলি সাডেনলি এমন কিছু সমস্যার জায়গা চলে আসে যে মনে হয় যে না এবার সমস্যা। তো বেসিক্যালি মিনের এই প্রবলেমটা নিয়ে অনেকেই দীর্ঘদিন ধরে ভুগছেন যে না ব্যবসা চলছে, ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতিও তৈরি হচ্ছে, নানা রকম অশান্তি তৈরি হয়ে যাচ্ছে, আবার অশান্তির কিছুটা সমাধানযোগ্য জায়গাও আসছে। তো আমি মনে করি এগুলো দিন শেষে কিন্তু ভালো দিকে নিয়ে যাবে। দিন শেষে এক্সট্রিম নেগেটিভ ভাইবস আসার সম্ভাবনাটা কম, বা দিন শেষে খুব খারাপ কিছু পরিস্থিতি তৈরি হওয়ার প্র্যাকটিক্যালি সম্ভাবনাটা কম। তো এটা নিয়ে আমি তো আশাবাদী যে সামথিং বেটার will happen মিনের ক্ষেত্রে, যে অনেকটা প্রসপ্যারিটি বা প্রোগ্রেসিভ যে জায়গাগুলো থাকে সেটা অনেকটাই তৈরি হয়ে যাবে এবং দিন শেষে সেটা থেকে আপনার একটা ভালো প্রভাব আসবে। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট থাকতে পারে না, কোনো সন্দেহ নেই। মিনের ব্যবসায়িক ক্ষেত্রে যারা হিউজ ইনভেস্টমেন্ট করবে ভাবছেন, দেখুন রাহু দ্বাদশে আছে, এক টাকা ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে এই সময় কিন্তু আপনাকে ভাবতে হবে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে ইনভেস্টমেন্ট করে একটা বাজে পরিস্থিতি তৈরি হতে পারে। তো আপনি ইনভেস্টমেন্ট কেন করবেন না? দেখুন দিন শেষে আমাদেরকে ইনভেস্ট করতেই হবে, প্রত্যেকটা ইনভেস্টমেন্ট বুঝে শুনে করুন, আর বুঝে শুনে ইনভেস্টমেন্ট করলে তাতে কোনো ভুল নেই। বহু মীন রাশি জাতক জাতিকারা আছেন তাদের ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড সমস্যা, ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বাধা বিঘ্ন চলছে। সো আমি মনে করি যে সেই জায়গাটাকে নিয়ে যাতে ভালো দিকে যাওয়া যায়, সেই জায়গাটাকে নিয়ে যাতে ভালো প্রভাব তৈরি করা যায়, তো সেটা আলটিমেটলি হবে বলেই মনে করছি, সেটা আস্তে আস্তে করা যাবে বলেই মনে করছি। এখানে কোনো বাধা দ্বিধা নেই। সেলফ প্রফেশনাল আছেন অনেকে, সেলফ প্রফেশনে আরও গ্রো করার চেষ্টা করুন। সেলফ প্রফেশন আছেন অনেকেই যাদের সেলফ প্রফেশনাল ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, এবং বিশেষ করে যারা মানি মার্কেটিং, প্রোডাক্ট মার্কেটিং, বিভিন্ন রকমের মার্কেটিং সেক্টরে আছেন, মেডিকেল হোক সেটা, যে কোনো প্রোডাক্ট হোক, anything, any kind of marketing যারা ডিল করছেন তাদের কিন্তু বেটারমেন্ট থাকবে। এবার দেখুন আমরা প্রত্যেকেই জানি যারা মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করেন তাদের কিন্তু কোথাও যেন গিয়ে একটু লেবার দিতে হয়। কিসে লেবার দিতে হয়? দেখুন you all নোজ যে যারা মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করেন তাদের কিন্তু বারবার আমরা দেখেছি যে না চেষ্টা করতে হয় যাতে অন্যান্য বিষয়গুলিতে অনেকটা গ্রো করা যায়, লাইক that তারা বাইক চালান, তারা ট্রাভেলিং করেন রেগুলার বেসিসে। তো এখনো একটু সাবধানে থাকতে হবে। ম্যারেজ লাইফ নিয়ে মিনের নতুন করে কিছু বলার নেই, অনেকটা যেভাবে চলছে সেভাবেই চলবে, কিছু কিছু ক্ষেত্রে বেটারমেন্ট হবে। ল লিটিগেশন থেকে কিছুটা মিন বেরিয়ে আসতে পারবেন। মিনের স্বাস্থ্য সমস্যা কিছুটা মিটবে যেমনটি আমি বললাম, গুরুজনদের সাথে জায়গাটা ভালো, ফাইন্যান্স ওভারঅল ভালো। সো জুলাই দু হাজার পঁচিশ আপনাদের জন্য একটা শুভ বছর, অনেকগুলো শুভ সংযোগ আছে, সাপোর্টিভ সংযোগ আছে, সেভাবে আমরা ট্রাই করি and end of the day আমরা অনেকটা ভালো থাকবো সেই প্রতিশ্রুতি দিচ্ছি। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।